বরিশাল মেহেদীগঞ্জে ওই বড় অফিসার, বড় চেয়ার পাইছে, বড় অফিসার হইছে, তিনি বড় হুজুরদের সাথে কেমনে কথা বলে, বেয়াদবিমূলক আচরণ করে, মাগো মাটা দেখে রক্তক্ষরণ হয়, বড় কষ্ট লাগে। শিক্ষা অর্জন কইরা যদি এই হাল হয়, শিক্ষিত লোকের সাথে কেমনে কথা বলে, এখনো কথা বলা শিখলো না। ও মা, এই সন্তান তো আলেমদের কষ্ট বুকে ধারণ করবে, এই সন্তান তো আলেমদের কষ্ট নিয়া, এই সন্তান তো আলেমদের সাথে বেয়াদবি করিয়া লাঞ্ছিত হবে, অপমানিত হবে, ক্ষতিগ্রস্ত হবে। এখনো সময় আছে মা, তোমার সন্তানকে বলো, তোমার সন্তান যেন ওই হুজুরের সাথে মাপ চায়। তোমার সন্তানকে বলো, তোমার সন্তান যেন ওই হুজুরের কাছে মাপ চায়, ক্ষমা চায়। যদি হুজুরের মনে কষ্ট থাকে, যেন ক্ষমা চায় নেয়, মাপ চায় নেয়, আল্লাহ মাফ করবে, ক্ষমা করবে। কিন্তু মা, তোমার সন্তান বরিশালের মেহেদীগঞ্জের বড় অফিসার হইতে পারে, বড় চেয়ারটা পাইতে পারে, কিন্তু হুজুরদের সাথে বেয়াদবি করার কারণে একদিন তোমার সন্তানটা চেয়ার হারা হবে, সম্মান হারা হবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে, অপদস্থ হবে, তার অফিসার গিরি ছাড়তে হবে।